বাংলার উন্নয়নের পাঁচালী পৌঁছে দিতে পথে নামলেন বিধায়ক কল্যাণ ঘোষ। বাংলার উন্নয়নের পথে এগিয়ে ১৫ বছরের সাফল্যমণ্ডিত যাত্রা অতিক্রম করে বর্তমান উন্নয়নের ধারা অব্যাহত রাখতে সফল হয়েছে রাজ্য সরকার। এই উন্নয়নের ধারার বিস্তারিত বিবরণ তুলে ধরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন উন্নয়নের পাঁচালী। সেই উন্নয়নের বার্তা বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দলের সমস্ত কর্মীদের মাঠে নামার নির্দেশ দেওয়া হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে উন্নয়নের পাঁচালী গানের মাধ্যমে বিভিন্ন যানবাহনে করে এলাকায় এলাকায় প্রচার অভিযান চালানো হচ্ছে। পাশাপাশি দলের সমস্ত নেতা ও নেতৃত্ব সাধারণ মানুষের কাছে পৌঁছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুফল মানুষের কিভাবে পাচ্ছে, কোথাও কোনো অভাব অভিযোগ রয়েছে কিনা সে বিষয়ে সরাসরি খোঁজখবর নিচ্ছেন। এই কর্মসূচির ধারাবাহিকতায় বুধবার ২৪শে ডিসেম্বর সকাল থেকেই বালি বিধানসভার ২ নম্বর দুর্গাপুর অঞ্চলে কালীতলা ঠাকুরানী চক থেকে গোটা এলাকা জুড়ে প্রচার ও জনসংযোগ অংশ নেন মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ। এলাকায় সমস্ত কর্মীদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে হেঁটে তিনি সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যান এবং মানুষের সঙ্গে সরাসরি কথা বলে তাদের মতামত ও অভিজ্ঞতা শোনেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী প্রকল্প যেমন স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা ও জনকল্যাণমূলক প্রকল্পগুলির সুফল মানুষ কতটা পাচ্ছেন তা নিয়ে মানুষের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন বিধায়ক কল্যাণ ঘোষ। পাশাপাশি সাধারণ মানুষের যে কোনো সমস্যা ও অভিযোগ গুরুত্ব সহকারে শোনেন তিনি। এই জনসংযোগ অভিযানের মাধ্যমে বাংলার উন্নয়নের বার্তা যেমন মানুষের কাছে পৌঁছেছে, তেমনই মানুষের মতামত ও প্রত্যাশা সরাসরি নেতৃত্বের কাছে পৌঁছানোর সুযোগ তৈরি হয়েছে বলে
আপনার কি বার্ধক্য ভাতা পাচ্ছেন?
না, আমার এটা আছে।
মত রাজনৈতিক মহল।
ওই তো বার্ধক্য ভাতা।
হ্যাঁ, বার্ধক্য ভাতা।
হ্যাঁ, আর রেশন বিনামূল্যে পাচ্ছে?
যেমন
স্বাস্থ্যসাথী আছে?
স্বাস্থ্যসাথী কার্ড আছে।
বাড়িতে আর কে কি কি পাচ্ছে?
শুধু আমি একাই আছি, আর কেউ নেই।
লক্ষ্মীর ভান্ডার বা
না, ওসব কিছুই নেই।
আপনার বাড়িতে কজন আছে?
আমি, আমার ছেলে আছে,
ছেলে কি করে?
ছেলে দোকানে বসে, এখানে
দোকানে বসে।
আমি পাই না।
মমতা ব্যানার্জি এই যে এত 15 বছর ধরে কাজ করেছে, আপনি কি মনে করেন ঠিক আছে সব?
ঠিক কিছু কিছু তো বেশিরভাগই ঠিক আছে, হ্যাঁ, সামান্য কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, হ্যাঁ,
সেগুলোকে ঠিক করে নিতে হবে, তাই তো?
সেগুলো ঠিক করতে হবে।
ঠিক আছে, বসুন।
কোনো সমস্যা কি বলুন?
আমার তো হয়ে গেল 85 বছর।
হ্যাঁ, বার্ধক্য ভাতা পাননি?
দুবার তিনবার করেই কিছু পাই।
দুবার তিনবার করলে তো হবে না।
এই যে বাবু রয়েছে, এই বাবু রয়েছে,
বোম্বা, দুবার তিনবার করলে হবে না, একবার ক্যান্সেল করতে হবে।
ওই জন্য এর আগে করে ফেলেছে, একবার ক্যান্সেল করে এবারে হচ্ছে নতুন করে করানো হয়েছে।
এইবারে তো নিজেরা খাই, নিজে নিজে রান্না করে খাই, আমার বউ শুয়ে থাকে, তাকে পরিচর্যা করতে হয়।
হ্যাঁ, এটা যেন অবশ্যই হয়, ঠিক আছে?
এই আপনাকে দেখা করবো বলে আমার
না না, ঠিক আছে।
এইরকম।
আপনি পাচ্ছেন বার্ধক্য ভাতা? আপনি পাচ্ছেন না? কি বোম্বা, কি হচ্ছে?
এর আগে তিনবার চারবার করে ক্যান্সেল হয়ে গিয়ে নতুন করে সব হয়েছে এবারে।
আরে নতুন ফিল আপ করলে আমরা ওগুলোকে ক্যান্সেল করতে হবে,
আগে ক্যান্সেল হয় নাকি?
আগেগুলো ডিলিট করতে হবে এ থেকে, পোর্টাল থেকে ডিলিট হয়।
ওগুলোকে
পঞ্চায়েতে যে জেলাই আছে তাকে দিয়ে ডিলিট করা হবে।
আচ্ছা আচ্ছা, আমি ডিলিট করে নিচ্ছি, দিয়ে আমি আপনাকে করিয়ে দিচ্ছি।
আগে ডিলিট করলে তবে উনি পাবেন। আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? নতুন করেছেন? আপনিও নতুন করেছেন? দু তিনবার করলে তো পাবেন না। বোম্বা, সব কেস আমি দেখছি এই দু তিনবার যারা করেছে তাদের দু তিনবারের নামটা উড়িয়ে দিতে হবে আগে, পোর্টালে গিয়ে ক্যান্সেল ডিলিট করতে হবে, তারপর যে নামটা সেই নামটা থাকবে।
ওটা লেগে ডিলিট করিয়ে দেবো আমি।
অনেক লোকই এই ভুলটা করছে।
জন্ম থেকে মৃত্যু দিদির সমস্ত উন্নয়ন প্রত্যেকে পাচ্ছেন এবং আপনি সেখানে প্রত্যেকের সঙ্গে ঘুরে ঘুরে আজকে কথা বলবেন। উন্নয়নের পাঁচালী শুরু হয়ে গেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কি বলবেন?
একটা কথাই বলো, 2011-র আগে বাংলার কোনায় কোনায় যে অব্যবস্থা ছিল, রাস্তা, আলো, জল বলে কিছু ছিল না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের পরে আজকে বাংলার কোনায় কোনায় গলি গলিতে পাকা রাস্তার আলো, জল, সমস্ত কিছু সমস্যার সমাধান করেছে। তার সাথে সাথে 94টা সামাজিক প্রকল্প রচনা করেছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, বিনা পয়সায় রেশন থেকে আরম্ভ করে জননী সুরক্ষা থেকে আরম্ভ করে সমব্যথী দিয়ে শেষ, বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথী কার্ড, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, যুবশ্রী, সমস্ত শ্রেণীর মানুষের জন্য অর্থনৈতিক মানচিত্রকে বদলে দিয়েছে। তাই এই উন্নয়ন আগামী দিনে যাতে আরো ত্বরান্বিত হয়, মানুষের কাছে সেই বার্তা নিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত আমরা সাড়া পাচ্ছি এবং আগামী দিন বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি আসন পেয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন।
2026-এর নির্বাচনকে কেন্দ্র করে পাখির চোখ করে বিরোধী দলেরা এখন অনেক রকম পোস্টার ওঠাচ্ছে, অনেক রকম উন্নয়নের কথা বলছে এবং নতুন দলের সূচনাও অনেকে করছে তো দল থেকে বেরিয়ে। তো
একটা কথাই বলবো, 365 দিন তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষের সুখে দুঃখে বিপদে আপদে প্রয়োজনে অপ্রয়োজনে সমস্ত সময় থাকে, মানুষ দেখছে। যারা ভোটের সময় সে ভোট পাখি হয়ে মানুষের কাছে মিথ্যা কুৎসা অপপ্রচার মিথ্যাচার করে ভোট চাইবে, তাদেরকে বঙ্গোপসাগরে বিসর্জন দেবে।
আজকে মানুষের সঙ্গে সমস্ত এলাকা ঘুরে কি সাড়া পেলেন? মানুষের কাছে অনেকে ক্ষোভ উগরে দিচ্ছে, উন্নয়ন।
ক্ষোভ কোনো উন্নয়ন হওয়া দেয়নি। কিছু কিছু সমস্ত জায়গায় নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাট কিছুটা যেখানে খারাপ হয়েছে সেগুলো ঠিক হয়ে যাচ্ছে। সমস্যা দেখুন, সমস্যার সমাধান হবে, আবার নতুন কোনো সমস্যা তৈরি হবে, সেই সমস্যা সমাধান করার জন্য আমরা প্রস্তুত আছি।
আমরা দিদিকেই চাই, কারণ এখানে পরিস্থিতি খুব ভালো, মানে আমাদের খুব ভালো সার্ভিস দেয়, আমরা খুব মানে স্যাটিসফাই, খুব ভালো। হ্যাঁ, এই কারণেই, কারণ আমরা দিদিকেই চাই। আর আমাদের দাদা আমাদের সব সময় মানে সহযোগিতা করে, খুব হেল্পফুল। আমরা কোনো অসুবিধা হলে ওনার থেকে আমরা সাহায্য পাই। তারপর আমাদের এখানকার যারা দাঁড়িয়ে কাজ করছে তারা প্রত্যেকটা মেম্বার খুব ভালো, আমরা যার জন্য ওনাকেই চাই, ওনাকেই দ্বিতীয়বার আবার পেতে চাই। দেখুন, দল থাকলে অন্য দল অন্যজনকে কালি মাখাবার চেষ্টাই করবেন, কিন্তু আমরা তো জানি যে আমাদের যে দল কি করছে বা আমরা কতটা সহযোগিতা পাচ্ছি। প্রত্যেকটা আমরা প্রকল্প আমরা পাই, প্রত্যেকটা সহযোগিতা আমরা পাই। সব থেকে বড় কথা, সুবিধার্থে কোনো এমার্জেন্সি হলে আমাদের এখানে যারা রয়েছে প্রত্যেকটা মেম্বার বলুন, সদস্য বলুন, সবাই আমাদের সাহায্য করে। এটাই হচ্ছে বড় কথা। ডাকলে আমরা পাই।
2026-এ আপনি
আমরা দিদিকেই চাই, আর কাউকে আমরা চাই না।
মুখ্যমন্ত্রী কি ভোট?
একদমই তাই।
দিদিকে চাই, আমরা দিদিকে চাইছি, দিদিকে চাইবো সারা জীবন।
শোনো, আমাদের থেকে আমাদের সঙ্গে কোনো চিন্তা নেই, ওই যেখানে সেখানে
হ্যাঁ, যেখানে আমরা আছি
আমরা দিদিকে দিচ্ছি, দিদিকেই দিদির কাছেই যাই।
যেখানেই যাবে। এবার আমাদের
দিদি আমাদের সাথে আছে, আমরা সবসময় বলি দিদি আমাদের সাথে আছে,
আমাদের
আমাদের দিচ্ছে সবকিছু।
বলো জয় বাংলা।
কতটা খুশি?
অনেকটাই খুশি আছি দিদি।
সব রকম সুবিধা আপনারা পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
কি কি পাচ্ছেন?
আমি শুধু একটা ভাতাটাই পাচ্ছি, আর কিছু না। ভাতাটাই পাচ্ছি, তাতে আমি অনেক খুশি।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
না না, লক্ষ্মী ভান্ডার না, আমার একটাই আছে বিধবা ভাতা। লক্ষ্মী ভান্ডার ছিল, ক্যান্সেল হয়ে গেছে, স্বামী মারা যাওয়ার পরে বিধবা ভাতাটাই পাচ্ছি।
বিধবা ভাতা কিন্তু ঠিকঠাক পাচ্ছেন তো?
ঠিকঠাক পাচ্ছি, কিন্তু একটা সমস্যা আছে আমার, মানে আমি একটু চাইছি মানে কিছু একটা কাজ ছোট মোটো পেলে খুবই ভালো হয়। আমি ছেলে নিয়ে থাকি, সেটা যদি স্যার বলেছে আমি ব্যবস্থা করে দেবো, হলে খুবই ভালো।
আজকে কল্যাণ ঘোষ মহাশয় উনি এলেন, আপনাদের সঙ্গে কি কথা বলবেন?
সমস্যার কথা বললেন যে সমস্যা কিছু পাচ্ছেন কি না, আমরা হ্যাঁ পাচ্ছি, খুব খুশি তো?
আমার সাথে ওই কথাই বলবে। হ্যাঁ, এইসবই জিজ্ঞাসা করবে।
হ্যাঁ, আমরা খুশি। ওইটা নিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একশোবার খুশি, একশোবার।
বিধায়কের কাজে তো আপনারা খুশি তো? হ্যাঁ। তাহলে আগামী 2026-এ নির্বাচনে কাকে দাঁড় করাবেন?
হ্যাঁ, ওনাকেই চাই, ওনাকেই চাই,
মানে দিদিকেই
দিদিকেই চাই।
দিদিকেই চাই,
চান তো?
হ্যাঁ,
দিদিকেই চাই। হ্যাঁ, দিদি থাকলে আমরা খুশি।
দিদি, আমরা সবসময় দিদিকেই চাই পাশে, আর আমরাও আছি, দিদি আমাদের সঙ্গে থাকুক, আমরা এটাও চাই।
মানে এখন বিরোধী দলটা এখন আসছে, প্রত্যেকে আশ্বাস দিচ্ছেন আপনাদেরকে ভালো কাজের জন্য,
সে যাই দিক, কিন্তু আমরা এক পক্ষেই আছি। প্রথম দিকে দিদিকে দিয়ে এসেছি, আর লাস্ট অব্দি দিদিকেই দিয়ে যাবো।
দিদিকে দিয়ে দিয়ে যাব।
মানে কিসের খাতিরে আপনি বলছেন?
এটা আমরা খাতে কিছু না, আমরা যেটুখানি আমরা পেয়েছি, মিষ্টি জল পেয়েছি, রাস্তা পেয়েছি, নর্দমায় হয়েছে, সবই দিদির জন্যই হয়েছে।
কাজ পাচ্ছি, ভালো পাচ্ছি।
মানে এই বাংলায় মহিলারা কতটা সুরক্ষিত?
তার জন্য
এখন অন্যান্যরা বিরোধী দলটা একটা বারবার বলছে যে বাংলায় সুরক্ষিত নয় মহিলারা, আপনারা কতটা সুরক্ষিত?
আমরা অনেক অনেক আছি, অনেক আছি, আমরা অনেক আছি, অনেক আছি।
আমরা অনেক আছি, আমরা অনেক, আমাদের যা আছি আমরা অনেক আছি। আমরা দিদিকেই পাশে চাই, আর সারা জীবন আমরা থাকবো।
হ্যাঁ, দিদি যতদিন থাকবেন ততদিন আমরাও আছি।
তাই তাই।
বলছি আপনি মমতা ব্যানার্জির কাজে খুশি তো?
হ্যাঁ, তার কাছে আমি সব সময় খুশি।
দিদিকে সবাই ভালোবাসেন তো আপনারা?
হ্যাঁ, সব সময়। এক
আগামী দিনে ভোট দিদিকেই দেবেন তো?
গাড়িতে করে নিয়ে গেলে দেবো, আমরা হেঁটে যেতে পারবো না ভাই।
মানে জন্ম থেকে মৃত্যু সমস্ত দিক দিয়ে দিদি উন্নয়ন করছে, তো সেখানে আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে।
ঠিক আছে,
দিদিকে আমরা সব সময় ভালোবাসি, সব সময়।
আসো, ঠিক
এখন তো আসে না, আগে তবু আসে।
ঠিক আছে।
আমাদের।
জয় বাংলা। মমতাজি জিন্দাবাদ, মমতাজি জিন্দাবাদ, মমতাজি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।